শুধুমাত্র এনআইডি কার্ডের মাধ্যমে বসুন্ধরা সিটি থেকে আপনি নিতে পারবেন ভিভোর সকল ফোন কিস্তির মাধ্যমে। আর কিস্তিতে নিলেও কিন্তু আমাদের এই শোরুম থেকে আপনি পেয়ে যাবেন বিশাল দামি দামি গিফট, ভরপুর গিফট।
কিস্তির মাধ্যমে নিলে গিফট থাকবে,
কিস্তির মাধ্যমে নিলেও আপনি ভরপুর গিফট পাবেন। গিফটের সাথে পেতে পারেন এই যে ব্লুটুথ স্পিকার, পাইতে পারেন Nokia button phone, smart watch, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন AirPods, sure shot পাবে।
এগুলো তো শিওর short পাবে ভাই, শিওর short. ওকে, একটু লোকেশনটা বলে দিবেন।
কিস্তির মাধ্যমে নিলে আপনি এই গিফটগুলো শিওর শট পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের বেসমেন্ট টু, দোকান নাম্বার টু।
হ্যাঁ হ্যাঁ ওকে।
আর দোকানে না চিনলে আপনি স্ক্রিনের মধ্যে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরুতেই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ভিভোর সবচাইতে কম দামি ফোন, যেটা Vivo Y zero four, যেটা মাত্র পঁচিশশো টাকা ক্যাশ নিয়ে আসলে, আপনার এনআইডি কার্ড নিয়ে আসলে, আপনার বিকাশ অথবা ব্যাংকের স্টেটমেন্ট নিয়ে আসলে কিস্তির মাধ্যমে আপনি নিয়ে নিতে পারবেন, ছয় মাসের, নয় মাসের অথবা তিন মাসের।
Y zero four, হ্যাঁ ওকে ওকে। আচ্ছা, পঁচিশশো টাকা দিবে এবং সাথে মনে আরো পাঁচশো টাকা মনে লাগবে চার্জ লাগবে।
হ্যাঁ, ওইটা চার্জ বাবদ আলাদা লাগবে হচ্ছে আপনার তিন হাজার টাকার মতো আপনার ক্যাশ লাগবে ভিভো ওয়াই জিরো ফোর, এটা আপনি কিস্তির মাধ্যমে নিতে হলে।
ওকে, তিন হাজার টাকার মতো লাগবে আর কি। ওকে,
আর ওয়াই জিরো ফোর এটা কিস্তিতে নিলেও আমাদের এখান থেকে একটা স্পেশাল গিফট পেয়ে যাবেন, এই লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড পাবেন।
নিকব্যান্ড থাকবে একটা।
ভাই এত কম দামি একটা ফোন কিস্তিতে নেবেন, তারপর আবার একটা গিফটও পাবেন, এটা কোনো জায়গায় সম্ভব না বসুন্ধরা অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে ছাড়া।
ওকে, কিস্তিতে নিলেও একটা এই একটা গিফট দিয়ে দিবেন কিস্তির মাধ্যমে নিলে।
হ্যাঁ, ক্যাশ টাকায় নিলে এটাতে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন, চার জিবি চৌষট্টি জিবি এগারো হাজার পাঁচশো রাখবো, আর চার জিবি একশো আঠাশ জিবি বারো হাজার পাঁচশো টাকা রাখবো।
আর ক্যাশ টাকা নিলে? ওকে, হ্যাঁ ওকে। আচ্ছা, এরপর আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
এরপরে দেখাবো হচ্ছে ভিভোর Y twenty one D.
Y twenty one D.
Y twenty one D হচ্ছে মার্কেটের সবচাইতে কম প্রাইসের মধ্যে সবচাইতে বেশি ওয়াটারপ্রুফ ফোন, যেটা আপনি পানির মধ্যে মোটামুটি তিরিশ মিনিট না তিন ঘন্টা পানির নিচে চুবায় রাখতে পারবেন।
ওকে ভাই, এটা অরিজিনাল ফোন নাকি ডুপ্লিকেট ফোন পেলেন?
এটা একদম অরিজিনাল ফোন। এসে দেখেন অনেকে ভাই আপনাকে ওই যে ডেমো ফোন ইউজ করে চুবায় দেখায়, আমরা কিন্তু ওটা দেখাবো না। এটা একদম লাইভ ফোন, যেটা আপনি তিন ঘন্টা পর্যন্ত পানির মধ্যে ইউজ করে তারপরে ওয়াটারপ্রুফ ছবি তুলতে পারবেন, আন্ডার আন্ডার ওয়ার্ল্ডের ছবি তুলতে পারবেন এটার মাধ্যমে।
হ্যাঁ ওকে ওকে ওকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা এটার দাম কত?
এটা হচ্ছে ভাইয়া মাত্র উনিশ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার, আট আট জিবি একশো আঠাশ জিবি হচ্ছে আপনার একুশ হাজার।
উনিশ হাজার টাকা। বিগ ব্যাটারি ফোন।
ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি পাচ্ছেন, চৌচল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এটা এটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা এটা যদি আপনি মোটামুটি চার হাজার সাড়ে চার হাজার টাকা ক্যাশ নিয়ে আসবেন, আপনার ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, ফ্যামিলির ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, আর বিকাশ অথবা ব্যাংকের স্টেটমেন্ট নিয়ে আসবেন, কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবেন।
এটা কিস্তির মাধ্যমে নিলে কি কি অফার দিচ্ছেন?
এটা কিস্তির মাধ্যমে নিলে আপনি যে অ্যাপেলের একটা সেকেন্ড জেনারেশনের এয়ারপডস পাবেন, অথবা এই যে এখানে দেখেন তিনটা গিফট রাখা আছে, P forty seven, Lenovo, AirPods, এই তিনটার মধ্যে যে কোনো দুইটা আপনি চয়েস করে নিতে পারবেন।
আর ক্যাশ টাকা নিলে?
ক্যাশ টাকায় নিলে এটা আট জিবি একশো আঠাশ জিবিতে বারোশো টাকা ডিসকাউন্ট রাখবো, মাত্র উনিশ হাজার আটশো টাকা রাখবো। আর ছয় জিবি একশো আঠাশ জিবিতে আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা রাখবো।
ওকে, এরপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে দেখাবো Vivo Y four hundred.
Y four hundred, হ্যাঁ
Y four hundred হচ্ছে সবচাইতে কম বাজেটের একটা ফোনের মধ্যে আপনাকে অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে, যেটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দিচ্ছে, পঞ্চাশ মেগাপিক্সেলের সনি আইএমএক্স এর ক্যামেরা দিচ্ছে, ছয় হাজার এমপিআর ব্যাটারি, চৌচল্লিশ ওয়াটের চার্জার দিচ্ছে, যেটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র মাত্র তিরিশ হাজার টাকা প্রাইস, আর আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠাইশ হাজার টাকা প্রাইস।
হুম হুম হুম
যারা এটা অফিসিয়াল ফুল প্রাইসের মাধ্যমে কিনবেন, এটার সাথে থাকবে এই যে নোকিয়ার একটা বাটন ফোন এবং একটা স্পিকার, এই দুইটার মধ্যে যে কোনো একটা পাবেন।
স্পিকার, এই দুইটার যে কোনো একটা
এরপরে এই যে স্মার্ট ওয়াচ পাবেন। এই এই দুইটা নেওয়ার পরে আপনি এখান থেকে একটা আলট্রাপডস প্রো এয়ারপডস পাবেন, একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, একটা P forty seven gaming headphone পাবেন একদম ফ্রি।
একদম ফ্রি। হ্যাঁ,
আর যারা গিফট না নেবেন, ডিসকাউন্ট চাচ্ছেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিতে আপনারা উনিশশো টাকা ডিসকাউন্ট করে মাত্র আঠাইশ হাজার একশো টাকা রাখবো। আর আট জিবি একশো আঠাশ জিবিতে আঠারোশো টাকা ডিসকাউন্ট করে মাত্র ছাব্বিশ হাজার দুশো টাকা রাখবো। আর যারা কিস্তির মাধ্যমে নিতে চান, মাত্র আট হাজার টাকা ক্যাশ নিয়ে আসবেন, আপনার ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, জব আইডি কার্ড অথবা ব্যবসা ট্রেড লাইসেন্স নিয়ে আসবেন, তাহলে আপনি কিস্তির মাধ্যমে ভিভো ওয়াই ফোর হান্ড্রেডটা আমাদের এখান থেকে নিতে পারবেন। আর কিস্তিতে নেওয়ার পরে এটার সাথে থাকবে স্পেশাল দুইটা গিফট, একটা এই যে বিশাল স্পিকার নিতে পারবেন অথবা নোকিয়া বাটন ফোন নিতে পারবেন, এই দুইটার মধ্যে যে কোনো একটা পাবেন।
ওকে,
এরপরে আপনি এখান থেকে যেটা পছন্দ হয় আপনার চয়েস করে নিতে পারবেন কিস্তির মাধ্যমে নিলেও।
কিস্তির মাধ্যমে নিলেও। ওকে, এরপরে কোনটা দেখাবেন ভাই আমাদেরকে?
এরপরে হচ্ছে Vivo V sixty lite, যেটা মার্কেটের একদম নতুন ডিভাইস, বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দেওয়া আছে, ছয় হাজার পাঁচশো এমপিআর ব্যাটারির সাথে নব্বই ওয়াটের চার্জার দেওয়া আছে। এটাতে আপনারা দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে ফাইভ জি, যেটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটাতে ইউজ করা হয়েছে ডায়মন্ড সিটি সাত হাজার তিনশো ষাট প্রসেসর, যেটার প্রাইস হচ্ছে চৌচল্লিশ হাজার টাকা। এবং এটার আরেকটা ভেরিয়েন্ট আছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যেটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এই দুইটা ভেরিয়েন্টেই যারা আমাদের এখান থেকে ফুল প্রাইসের মাধ্যমে নেবেন, এটার সাথে গিফট হিসেবে পাবেন নোকিয়ার একটা বাটন ফোন, পাবেন একটা স্মার্ট ওয়াচ, পাবেন একটা ব্লুটুথ স্পিকার, পাবেন একটা আলট্রাপডস প্রো এয়ারপডস, সম্পূর্ণ ফ্রি। এই প্রিমিয়াম গিফটগুলো আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন তো হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির সাথে, আর পঁয়ত্রিশ হাজার টাকা আছে যেটা ওটার সাথে। আর যারা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা নেবেন ফাইভ জিটা, ওটার সাথে আপনার স্পিকার থাকবে, স্মার্ট ওয়াচও থাকবে, নোকিয়া বাটন ফোনও থাকবে, এয়ারপডসও থাকবে। এরপরে আরও তিনটা গিফট থাকবে, আলট্রাপডস প্রো এয়ারপডস থাকবে, লেনোভো নিকব্যান্ড থাকবে, পি ফর্টি সেভেন গেমিং হেডফোন থাকবে। এটা হচ্ছে আপনার ফাইভ জি ভেরিয়েন্টের ক্ষেত্রে।
হুম হুম
এই গিফটের পরেও কোম্পানি থেকে কিন্তু এটার সাথে ফিক্সড দুইটা গিফট আছে।
ওয়াও, এই ফোনের সাথে।
দশ হাজার এম্পিয়ারের রিরো পাওয়ার ব্যাংক পাবেন একটা, আর একটা এই যে ট্রাভেল ব্যাগ পাবেন।
হুম হুম ওকে,
এই দুইটা গিফট আপনার সব সময়ের জন্য বরাদ্দ থাকে, বাট অনেক সময় স্টক না থাকলে কোম্পানি দেয় না, এটা আপনার একটু খেয়াল রাখতে হবে, আমাদের সাথে যোগাযোগ করে আসতে হবে, ঠিক আছে?
হুম হুম
তো ভিউয়ার্স, এই ডিভাইসটা যারা কিস্তির মাধ্যমে নিতে চান তারাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হুম
মোটামুটি আট হাজার নয় হাজার টাকা ক্যাশ নিয়ে আসবেন, নয় হাজার টাকার মতো ক্যাশ নিয়ে আসবেন। যদি জব করেন জব আইডি কার্ড, যদি ব্যবসা করেন ট্রেড লাইসেন্স, যদি স্টুডেন্ট হন স্টুডেন্ট আইডি কার্ড, যদি আপনি ড্রাইভিং করেন ড্রাইভিং লাইসেন্সের ছবি নিয়ে আসলেই হবে। এরপরে আপনার ভোটার আইডি কার্ড, ফ্যামিলির ভোটার আইডি কার্ড আর বিকাশ অথবা ব্যাংকের তিন মাসের স্টেটমেন্ট হলে আপনি এই ডিভাইসটাও ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন। আর কিস্তিতে নেওয়ার পরে এটার সাথে থাকবে ভরপুর গিফট। কোম্পানির যে দুইটা গিফট আছে, দশ হাজার এমপিআর একটা পাওয়ার ব্যাংক, একটা ট্রাভেল ব্যাগ, এই দুইটা তো নিশ্চিত পাবেনই পাবেন কিস্তিতে নেওয়ার পরেও। এই দুইটার পরেও আপনি অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে নোকিয়ার একটা বাটন ফোন নিতে পারবেন, আর একটা স্মার্ট ওয়াচ নিতে পারবেন।
হুম
এরপরে হচ্ছে আপনার এই ব্লুটুথ স্পিকার নিতে পারবেন যদি নোকিয়া বাটন ফোনটা না নেন। এরপরে হচ্ছে এই যে আলট্রাপডস প্রোর একটা এয়ারপডসও পাবেন। এই গিফটগুলো আপনি পেয়ে যাবেন হচ্ছে কিস্তিতে নেওয়ার পরেও।
আচ্ছা,
বাংলাদেশের মধ্যে এই প্রথম কোনো শপ আপনাকে কিস্তিতে নেওয়ার পরেও এত এত পরিমাণে গিফট দিচ্ছে।
কিস্তির ফোনের সাথেও।
আচ্ছা,
ওকে, সর্বশেষ এবং লাস্ট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে Vivo V sixty five G, যেটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি রোম, আর জাইজের ক্যামেরা ইউজ করা আছে, ছয় হাজার পাঁচশো এমএইচের ব্লু ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, নব্বই ওয়াটের চার্জার দেওয়া আছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের সেভেন জেন ফোর প্রসেসর দেওয়া আছে, থ্রি ডি কার্ভ ডিসপ্লে দেওয়া আছে। এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা। চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে যারা ক্যাশ টাকায় ডিসকাউন্ট চাচ্ছেন, বরাবর এটাতে চার হাজার টাকা ডিসকাউন্ট করে আমরা একষট্টি হাজার টাকা রাখবো।
ওকে,
একষট্টি হাজার টাকা ডিসকাউন্টের সাথে রিরো ব্র্যান্ডের পাঁচ হাজার টাকা দামের একটা ডাব্লু টেনের স্মার্ট ওয়াচ থাকবে একদম ফ্রি। আর যারা ক্যাশ ফুল টাকায় পেমেন্ট করে নেবেন পঁয়ষট্টি হাজার টাকায়, তারা এটার সাথে পাবেন এই যে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন একটা এয়ারপডস পাবেন, নোকিয়ার একটা বাটন ফোন পাবেন, একটা স্মার্ট ওয়াচ পাবেন, একটা বিশাল ব্লুটুথ স্পিকার পাবেন। এরপরে আরও তিনটা গিফট থাকবে। আরও তিনটা গিফট হচ্ছে এই যে পি ফর্টি সেভেন হেডফোন থাকবে, লেনোভো নিকব্যান্ড থাকবে, আলট্রাপডস প্রোর এয়ারপডস থাকবে। ভিভো কোম্পানির তরফ থেকে এটার সাথে থাকবে যে ডাব্লু টেনের স্মার্ট ওয়াচ একদম ফ্রি।
হুম হুম ওকে,
এই সকল গিফটের সাথে আপনি পঁয়ষট্টি টাকা হলে পঁয়ষট্টি হাজার টাকা হলে নিতে পারবেন।
কি কি ডকুমেন্ট লাগবে কিস্তির মাধ্যমে নিতে হলে?
এটা যদি আপনি কিস্তিতে নিতে চান, আপনার ভোটার আইডি কার্ড লাগবে, ফ্যামিলির ভোটার আইডি কার্ড লাগবে এবং ব্যাংক অথবা বিকাশের তিন মাসের স্টেটমেন্ট থাকা লাগবে। জব করলে জব আইডি কার্ড, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স, যদি ড্রাইভিং করেন ড্রাইভিং লাইসেন্স, যদি স্টুডেন্ট হন স্টুডেন্ট আইডি কার্ড। আর মাত্র পনেরো হাজার টাকার মতো আপনি ক্যাশ নিয়ে আসলেই পঁয়ষট্টি হাজার টাকা দামের Vivo V sixty five G এই ডিভাইসটা আপনি আমাদের এখান থেকে কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবেন।
ওকে
আর কিস্তির মাধ্যমে নেওয়ার পরেও আপনি ভি সিক্সটি ফাইভ জির সাথে পেয়ে যাবেন বিশাল বিশাল গিফট, যেমন এই যে ডাব্লু টেনের স্মার্ট ওয়াচ, এটা তো কোম্পানি থেকে নিশ্চিত থাকবেই। এরপরে নোকিয়া বাটন ফোন থাকবে, আলট্রাপডস প্রোর এয়ারপডস থাকবে, এই স্মার্ট ওয়াচ থাকবে, এই স্পিকারটা থাকবে। এই সকল গিফটগুলো আপনি কিস্তির মাধ্যমে নিলেও ভিভো ভি সিক্সটি ফাইভ জির সাথে আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে পেয়ে যাবেন।
ওকে।
আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার, পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের বেসমেন্ট টু, দোকান নাম্বার টু। যারা দোকানে আসতে না পারবেন সরাসরি, তারা কিন্তু আমাদের এখান থেকে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভিডিও কলে আমাকে দেখবেন, দোকান দেখবেন। মাত্র পাঁচশো দশ টাকা পেমেন্ট করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার মেসেজ করে দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে এই ডিভাইসগুলো পাঠিয়ে দিব। যদি এক্সচেঞ্জ করে নিতে চান, পুরোনো ফোনের বক্স চার্জার নিয়ে আসবেন, এক্সচেঞ্জের মাধ্যমে আপনি আমাদের এখান থেকে এই ডিভাইসগুলো নিতে পারবেন। যদি ক্রেডিট কার্ড ইউজার হন, ক্রেডিট কার্ড নিয়ে দোকানে আসবেন, ইএমআই করে আপনি আমাদের এখান থেকে ফোন নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।